নমস্কার বন্ধুরা, আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি দেখাবো কি করে আঙুর ফল থেকে কিসমিস বানানো যায়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো আমি কিভাবে কিসমিস বানাই। হাঁড়ি বসাই দেবো, হাঁড়ির মধ্যে জল দিয়ে দেবো। এখানে আমি এই আঙুর ফলগুলো ধুয়ে নেবো ভালো করে। দানাগুলো কত বড় বড়। তো জল গরম হয়ে গেছে ভালোভাবে। এখন আমি এর মধ্যে আঙুর ফলগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি দশ পনেরো মিনিট ভালো করে ফুটাই দেবো। তো একবার ঢাকনা খুলে দেখবো কেমন হয়েছে। দেখো কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। আর দুই তিন মিনিট জাল দেবো। কিসমিস বানানো একদম সোজা, তোমরা ভাবতেই পারবা না যে এত সহজে কিসমিস বানানো যায়। ভিডিওটা দেখবা তোমরা আর বাড়িতে বানাবা, কত তাড়াতাড়ি হয়ে যায়, একদম সোজা। তো ঢাকনাটা উঠাই দেখি কেমন হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। বাবা কি গরম গো। তো আমি এখন আঙুর ফলগুলো তুলে নেব। এত বড় বড় দানা, এই কিশমিশগুলো হবে বড় বড়। এগুলো আমি একটু ঠান্ডা হতে দেবো।
এই দুই তিন তারিখ।
তো চলো চলো এগুলো রোদ্রে দেবো, তোমাদের দেখাবো। চলো কাপড়টা পেতে দেবো, এভাবে নেড়ে দেবো, কারো গায়ে গায়ের সঙ্গে যেন কারো গা না লাগে। এভাবে আমি সবগুলো আঙুর ফল নেড়ে দেবো। ঢাকা না দিলে সেদিনের মধ্যে পাখি সব খেয়ে ফেলবে।
কয়েকদিন আগে।
দেখুন বন্ধুরা, পাখি কত কিসমিস খেয়ে একদম শেষ করে ফেলেছে, কি আর বলবো। এই যে এগুলো দিয়ে ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে সব খেয়ে ফেলছে। এগুলো এখন উল্টে দেবো আমি, উল্টে পাল্টে সবগুলো উল্টে পাল্টে ঠিক করে দেবো আবার। এখন আমি আবার নেট দিয়ে ঢেকে দেবো। থাক, আবার ঢেকে দেবো পরে।
একদিন পর।
বাবা, কিসমিস শুকাইয়ে একবারে কড়কড়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখলেন কিভাবে কিসমিস বানালাম। আর এই কিসমিসগুলো বানাতে দুদিন সময় লাগছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নমস্কার।